সম্ভব যখন ইসলামী রাষ্ট্রপূর্ণাঙ্গম হবে আমরা যেটা করি এটা একটা অংশ এটা একটা পার্সিয়াল খেতম এই দিয়ে ওই মূল মক্সবটা পূরণ হবে না এই জন্য মূল জায়গায় আমাদের যেতে হবে যে দিনটা পরিপূর্ণভাবে সমাজে করতে এই ক্ষেত্রে যার যার জায়গা থেকে সর্বোচ্চ অবদান রাখতে মনে রাখবেন ইন্ডিভিজুয়ালি সবার উপর আল্লাহর কসম মাপদের জাতের কসম দিন কয়েমের কাজ করা ফর্স সবার উপর ইন্ডিভিজুয়ালি আপনি করলে আপনার ছেলে হক সেলের করলে বাপের হোক তাই হবে স্বামী করলে তা আদায় হবে না স্ত্রী করলে স্বামীরটা আয় হবে এই কাজ ইন্ডিভিজুয়ালি সবার করে ফর্স তবে সবাই এটি কাজ করার জন্য না হইতে যার জন্য যেটা মানায় তিনি সেটা এটা হবে রিল জন একসাথে দৌড়ে না একজন শুরু করে দ্বিতীয় জনকে ওভার দেয় এই রুমালটা হাতে নেবে নিয়ে যান প্রাণ দিয়ে দৌড়াবে তৃতীয় জনকে ওভার করছেন থার্ড টার্গেট থাকবে যে আমার রুমালটা যেন চ্যাম্পিয়ন হয় তৃতীয় জনে দৌড়াবে হাতে নিয়ে চতুর্থ জনকে দৌড়ার জন্য চতুর্থ জন তার শ্বাসবদ্ধ উর্বেশাসে পাল্লে সে উড়াল দিয়ে চলে যায় গিয়ে টার্গেট পয়েন্ট শেষ টাচ করে সেই রকম করে দৌড়াবে এই জন্য আল্লাহ বলেছেন ন্যাক কাজে তোমরা দৌড়াও তারা নিজেরা পার্লামেন্টে না যায় কোরআনকে পার্লামেন্টে নিতে চাই কোনো ব্যক্তিকে ডেভেলপ না করতে চেয়ে সমাজকে ডেভেলপ করতে চাই এই ধরনের বুকে আকিম আন আকিম অর্থাৎ কোরআনের আন্দোলন কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য দিন প্রতিষ্ঠার আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য সকল কাজকে তারা আঞ্জাম দিয়ে থাকে সমাজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ জামাত ইসলামের একটি বক্তব্য একটি অনুষ্ঠান আপনাদের সামনে আজকে দেখাবো যে অনুষ্ঠান খুবই গুরুত্বপূর্ণ এবং যেটা দেখে মানুষের পরিবর্তন মানুষের হৃদয় কেড়ে নেওয়া মানুষকে হৃদয়গ্রাহীতে জায়গা করে দেওয়া এবং সেই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ আপনাদের কাছে আজকের ছোট্ট ভিডিও থেকে আমি সময় ক্ষেপণ না করে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি আপনারা দেখতে থাকুন এবং ভিডিও শেষে অবশ্যই মন্তব্য করবেন যে আজকের ভিডিওটিতে আসলে কি পেয়েছেন কি নিয়ে যাচ্ছেন আপনারা মনে রাখবেন ইন্ডিভিজুয়ালি সবার উপর আল্লাহর মাগুদের কাজ করা সবার উপর ইন্ডিভিজুয়াল আপনি করলে আপনার হক আদায় হবে ছেলে করলে বাপের হবে না স্বামী করলে তা আদায় হবে না স্নেহ করলে তা আদায় হবে এই কাজ ইন্ডিভিজুয়ালি সবার করে ফস্ট হাত জোড় করে অনুরোধ করব শাড়ি এবং লঙ্গে বিতরণ করবেন না বিশ টাকা একশো টাকা পঞ্চাশ টাকা দিবেন না এ দিয়ে সে স্বাবলম্বী হবে না জাকাতের মাকসুদ পূরণ হবে না আল্লাহ রসুল যে সুসংবাদ দিয়েছেন ওইটা বাস্তবায়ন হবে না হজ হচ্ছে জাকাত এবং মালের এবাদত সালাত হচ্ছে দেহের সব হচ্ছে দেহের এবাদত বোধনী বাদত এই জাকাতটার মূল মাকসুদটা কি এই জাকাতের মূল মাকসুদ হচ্ছে সমাজকে একটা ভারসাম্যের জায়গায় নিয়ে আসা অর্থনৈতিক দিক থেকে আমাদের এটা একটা মুসলিম দেশ একানব্বই ভাগ মানুষ আমরা মুসলমান আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন তারা ওয়েল টু ডু মুসলমেন্টস

তার খুঁজ নিয়ে তার কষ্ট দূর করা এবং সে কিভাবে সম্মানের সাথে খেয়ে বেঁচে চলতে পারে তার একটা ব্যবস্থা করে দেওয়া জাকাতের অর্থ এটি নয় মকসুদ এটি নয় যে বাজারের এভারেজ মূল্যের অথবা বিল এভারেজ কোয়ালিটির কিছু কাপড় কিনে কিছু শাড়ি এবং লঙ্গি বিতরণ করা হবে আল্লাহর কসম আমি জাকাতের মকসুদ এটা একেবারেই বুঝি না এটার জন্য জাকাত নয় এটা একটা লজিক্যাল ম্যাটার অযৌক্তিক বিষয় একজন মানুষ দাঁড়ে দাঁড়ে হাত পেতে হয়তো একশোটা শাড়ি পাইলো পঞ্চাশটা লঙ্গি পাইলো একজন মানুষের বছরে কয়টা শাড়ি কয়টা লঙ্গির দরকার পড়ে বা দুইটা তিনটা বা কি করবে সেই টাকাটা তো তার ছিল আপনি তো তাকে জিজ্ঞেস করেন নাই শাড়ি লাগবে না তোমার প্রয়োজনটা কোন জায়গায় হোক নিলেন আপনি তো জানবেন যে ওই লোকটা সমস্যা কোথায় আল্লাহ বলেছেন তোমরা জাকাত এমন ভাবে মানুষকে দাও যাতে ওই নিচের হাতটা আর দ্বিতীয়বার নিচের হাত না থাকে পরবর্তী পর্যায়ে ওইটা যেন উপরের হাত হয়েছে যায় আল্লাহ একবার আল্লাহ আল্লাহ আনু সময় একবার একমদ্র লোক তিনি জাকাতের মাল নিয়ে বন্টন করার জন্য ঘর থেকে বের হয়েছে দীর্ঘ সফরের পরেও তিনি এটা থেকে মুক্তি পাচ্ছেন না তাকে অ্যাডভাইস করেছিল যাও তুমি ওই রকম কোন গরিব মানুষ দেখে তাকে দিয়ে দাও তিনি দিন পথ মেড়ে সফর করে একটা গাছের নিচে সামান্য সায়াতে আশ্রয় নিয়েছেন বোম লেগে গেছে জাকাতের অটের কুটলা তার মাথার নিচে বালিশ তিনি উঠছেন উঠে দেখেন যে একজন দুলামুল মানুষ একেবারেই কাপড় চোপড় বয়লা তিনি রকম একটা কিছুর উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছেন তার মনটা খুশিতে উদ্বেলিত হয়ে উঠলো চাল্লাবধি আমার জন্য এখন গুজা হ্রাস করা আছে জিনিসটা পাঠিয়েছে নিশ্চয়ই এই লোক অভাবী হবে তার চেহারা থেকে বোঝা যাচ্ছে তিনি বসে বসে পাহারা দিচ্ছেন এই লোক যখন ঘুমে গেলো গলায় জড়াই বললেন ভাই তুমি ফিরিস্তা আমার জন্য বুঝলাম না আপনিও ঘুমাইলেন আমিও ঘুমাইলাম আমিও মানুষ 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 আপনিও তো তো আপনার আমি কি বলবো ওই যে ভাই আমি এই গুজাটা ভয়ে বেড়াচ্ছি এটা ওকে দেওয়ার পাচ্ছি না আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি আমাকে এটা গ্রহণ করে সাহায্য করতে পারবেন এটা বললেন না যে আপনাকে গরিব মনে হচ্ছে খুব বিনয়ের সাথে বলে ওই লোক আস্তে আস্তে বললো ভাই একই দশা আমারই ওই যে দেখছেন আমার এই বালিশটা বালিশ না ওইটা একই জিনিস আমি ওই এক দশার উপরে আছি আল্লাহ আল্লাহ তালা চাইলে এইভাবে সমাজকে নিয়ামত দিয়ে ইউনিফর্মলি পরিপূর্ণ করে দিতে পারে আল্লাহ রসুল কঠোর ভাবে বলেছেন যে নিজে পেক করে খায় আর তার প্রতিবেশী অভুক্ত থাকে তার দিকে নজর দেয় না ফালাই না এ আমার মত নয় এ আমার উন্মত দাবি করতে পারে না রসুলের সাহিরা জিজ্ঞেস করছেন যদি ওই প্রতিবেশী হয় আল্লাহ রসুল পাল্টা প্রশ্ন করেছেন সে কি মানুষ ইহুদি না মুসলিম এটা তোমার দেখার বিষয় নয় তোমার দেখার বিষয় সে তোমার প্রতিবেশী আর সে অভুক্ত প্রিয় চিকিৎসা বন্ধুগণ আপনাদের কপাল কবি সুপ্রসন্ন আল্লাহ আকবা আল্লাহ তালা আসরের দিন কিছু মানুষকে বলবেন আরে আমি অসুস্থ ছিলাম তুমি আমাকে সেবা শুশ্রূষা করো নাই যদি পরে আসতে আজকে আমার জান্নাত তোমাকে আলতো করে তোমার হাতে তুলে দিতাম আল্লাহ বান্দা জিজ্ঞেস করবে হে আল্লাহ আপনি বেনিয়াস আপনি সমাজ আপনি আবার অন্য সাহায্যের মুখাপেক্ষি হন কিভাবে আপনি অসুস্থ হন কিভাবে আপনি তো দারসিফার মালিক আল্লাহ তালা বলবেন আমি না আমার বান্দা অসুস্থ হয়ে তোমার কাছে গিয়েছিল তুমি মন ভরে আমাকে খুশি করার জন্য তাকে সেবাটা দাওনি কাছে কোনো ভালো ভাবনা নেই উল্টা দিকে যে দিবেন এটাকে তার মনে না করে। আল্লাহর পক্ষ থেকে একটা উপহার মনে করে যিনি কবুল করবেন এবং তার রোগীকে তিনি সেইভাবে কাউন্সিলিং করবেন তাকে সময় দিবেন তার জন্য দোয়া করবেন তাকে উপযুক্ত চিকিৎসা দেবেন এবং সে যদি স্বাবলম্বী না হয় কিছু সহযোগিতা করে পাঠাবেন আজকের এই মজদিসে আমার বিশ্বাস আমাদের ইদ্রিস ভাই যদি সুস্থ থাকতেন তিনি উপস্থিত থাকতেন তিনি এখন জীবিত কিন্তু পরে আসেন বিছানায় তার চেম্বারের উপরে লেখা ছিল তিনি যেদিকে বসা তার পিঠের দিকে আপনি যদি সচ্ছল না হন লজ্জা করবেন না আমাকে ইঙ্গিতে বলুন ইশারা দিন আপনাকে ফি দিতে হবে না অনেকে সেইরকম ইশারা করত তিনি জেনে নিতেন যে এখন ফিরত যাওয়ার ভাড়া আছে কিনা ওষুধ কিনতে পারবে কিনা আলহামদুলিল্লাহ তিনি সাপোর্টটা দিতেন আমরা লোক পাঠাইতাম মফসল থাকে তার কাছে ফিরে গিয়ে বলতে ভাই ওনাকে দেখা মাত্র অর্ধেক রূপ আমার চলে গেছে আর বাকিটা ইনশাল্লাহ আল্লাহ চাইলে উনি যে চিকিৎসা দিয়েছেন আশা করি আমি শিফা পাবো তিনি তো হকির হয়ে যাননি তিনি যে আলহামদুলিল্লাহ সচ্ছল ছিলেন খুবই সচ্ছল ছিলেন আল্লাহ তালা এইভাবেই নিজেকে বারাকা দিয়ে দেন জাকাতের এই টাকা বিভিন্ন সংস্থা গ্রহণ করে যেহেতু আমাদের দেশে ইসলামী সরকার নেই ইসলামী সরকার না থাকার কারণে জাকাতের টাকা অন্তত মানুষ সরকারকে দিতে চায় না যে তার এই টাকাটা জাকাতের নির্ধারিত আটটা খাতে ব্যয় হওয়ার গ্যারান্টি থাকবে কিনা এই ভয়ে দেয় না অন্যান্য সংস্থাগুলো নিয়ে আমরা যে সংগঠনটা করি আমাদেরকেও যারা দেন তাদের এই আমানত আমরাও গ্রহণ করি তবে আমরা কারো উপর ইনফ্লুয়েন্স খাটাই না জোর করি না আমরা এতটুকু বলি যে আপনি যদি আমাদেরকে আমানতের দায়িত্ব দেন আপনার আদায় করার কারণে আপনি সব পাবেন আর আমরা বাস্তবায়নের কারণে আপনাদের কুশিলায় একটু সাপ পাবো আমরা চেষ্টা করবো আপনাদের আমানত হকদারের কাছে যথাযথভাবে পৌঁছানোর এরপরে যদি আমাদের জ্ঞানের অভাবে কোনো ভুল হয়ে যায় আল্লাহর কাছে মাপ চাই কিন্তু স্বেচ্ছায় সব জ্ঞানে এই জায়গাতে টাকা এটা এই আগুনে আমরা হাত দিই না দিব না এটা যার পাওনা তার কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবি আর আমাদের পদ্ধতিটাই হচ্ছে যে ওই পদ্ধতি যেটা আল্লাহ রসুল বলেছেন যাকে একবার জীবনে দিবা তার জন্য দ্বিতীয়বার আর কারো কাছে হাত পাতে না হয় এমন ভাবে তাকে একটা কিছু করে দাও আমরা ওইটাই চেষ্টা করি তাকে পয়সা দিয়ে আমরা বসে থাকি না তাকে তো আরো কি করি সঙ্গ দিয়ে যে প্রপারলিজ করেছে নাকি এটা ফান্ড ডাইভার্ট করে অন্য কিছু করে ফেলেছে আমরা বিশ্বাস করি এইভাবে একজন করিচ্ছল লোক যদি পরিপূর্ণ আমানতার সাথে তিনি যদি গ্রহণ করেন ইনশাল্লাহ আল্লাহ রসুলের কথা সত্য যে দ্বিতীয়বার তাকে হাত পাতাতে হবে না এই আমরা বিষয়গুলোকে এইভাবেই হ্যান্ডেল করার চেষ্টা করি তারপরেও আপনাদের আস্তার বেস্ট জায়গা যেটা সেখানেই দেওয়ার জন্য আমি অনুরোধ করবো কিন্তু আল্লাহর আসতে হাত জোড় করে অনুরোধ করবো শাড়ি এবং লঙ্গি বিতরণ করবেন না বিশ টাকা একশো টাকা পঞ্চাশ টাকা দিবেন না এ দিয়ে সে স্বাবলম্বী হবে না যাতে এর মাসুদ পূরণ হবে না আল্লাহ রাসুল যে সুসংবাদ দিয়েছেন ওইটা বাস্তবায় হবে না হ্যাঁ আপনার কোনো নিকটার্থী আপনি লজ্জা পাচ্ছেন তাকে এইভাবে পুনর্বাসন করতে কিভাবে বলেন কিভাবে না দেন আমাদেরকে দায়িত্ব দেন আমরা আপনার হামলা হিসাবে কাজ করে দেবো ইনশাল্লাহ তদারকিও করবো সব কিছু করবো আপনাদের সাথে আমরাও আল্লাহর দরবার থেকে কিছু খাবার আশায় করব এবং বড় টার্গেট থাকবে সমাজ থেকে যেন আমাদের দারিদ্র বিমোচন হয় এই পথে আসলে সম্ভব যখন ইসলামী রাষ্ট্র পূর্ণাঙ্গ কায়ন হবে আমরা যেটা করি এটা একটা অংশ এটা একটা পার্সিয়াল খেতম এই দিয়ে ওই মূল মক্সবটা পূরণ হবে না এই জন্য মূল জায়গায় যেতে হবে যে দিনটা পরিপূর্ণভাবে করতে এই ক্ষেত্রে যার যার জায়গা থেকে সর্বোচ্চ অবদান রাখতে মনে রাখবেন ইন্ডিভিজুয়ালি সবার উপর আল্লাহ সবার উপর ইন্ডিভিজুয়ালি আপনি করলে আপনার ছেলে হোক দেয় হবে সে করলে বাপের হোক আয় হবে না স্বামী করলে স্ত্রীরটা আদায় হবে না স্ত্রী করলে স্বামীরটা আদায় হবে এই কাজ ইন্ডিভিজুয়ালি সবার করে ফর্স তবে সবাই যাতে কাজ করার জন্য না হইত যার জন্য যেটা মানায় তিনি সেটা করেন এটা হবে রিজারাই চারজন একসাথে দৌড়ে না একজন শুরু করে দ্বিতীয় জনকে হ্যান্ড ওভার এই রুমালটা হাতে নিবে নিয়ে যান টান দিয়ে দৌড়াবে তৃতীয় জনকে হ্যান্ড ওভার করেছে তার টার্গেট থাকবে যে আমার রুমালটা যেন চ্যাম্পিয়ন হয় তৃতীয় জনে দৌড়াবে হাতে নিয়ে চতুর্থ জনকে দেওয়ার জন্য চতুর্থ জন তার শ্বাসবদ্ধ উদ্দেশ্যে পারলে সে উলাল দিয়ে চলে যায় গেট টার্গেট পয়েন্ট শেষ টাচ করে সেই রকম করে দৌড়াবে এই জন্য আল্লাহ বলেছেন ন্যাক কাজে তোমরা দৌড়াও আমরা সেই দৌড়ানোর কাজটা সবাই মিলে একসাথে করতে চাই সেই রিলেসটাই আমরা দিতে চাই এই রিলেসে রেসে আপনাদের সকলকে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাই বাংলাদেশ জামাত ইসলামী কমিটেড নেতাকে প্রতিষ্ঠিত করা নয় বরঞ্চ আল্লাহর নীতিকে প্রতিষ্ঠিত করেছে। নেতাকে ক্ষমতায় নেওয়ার জন্য নয় আল্লাহর কোরআনকে ক্ষমতায় নেওয়ার জন্য সেই দিনটির অপেক্ষায় আছে সবাই দোয়া করবেন আসসালামু আলাইকুম